বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। সাতলা নয়াপাড়া সুমাইয়া রাদিয়াল্লাহু নুরানি ও হাফিজিয়া কওমি মহিলা মাদ্রাসা, সাতলা, উজিরপুর, বরিশাল। আবাসিক ও অনাবাসিক ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। মনোরম ও নিরিবিলি পরিবেশ, শরয়ী পর্দার পূর্ণ সুব্যবস্থা। ক্লাসের পড়া মাদ্রাসায় শিখানো ও লিখিতভাবে আদায় করা হয়। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা সকল বিভাগ পরিচালিত হয়। মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিতকরণ। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজির উপর সমান গুরুত্ব দেওয়া হয়। আবাসিক ছাত্রীদের জন্য উন্নত মানের খাবারের সুব্যবস্থা রয়েছে। বয়স্ক মহিলাদের জন্য কোরআন শরীফ শিক্ষার সুব্যবস্থা রয়েছে। যোগাযোগ: mobile zero one seven three two zero seven nine seven zero six অথবা zero one nine eight five one nine one six eight three. আজই চলে আসুন সাতলা নয়াপাড়া সুমাইয়া রাদিয়াল্লাহু নুরানি ও হাফেজিয়া কওমি মহিলা মাদ্রাসায়। ভর্তি চলিতেছে।